চলেছে। চারিদিকের আবহাওয়া ঠান্ডা। চারিদিকে কুয়াশা, রাতের প্রকৃতি ভালোভাবে বোঝা যাচ্ছে না। রাস্তার ঘাসের উপর শিশিরের আস্তরণ। এরই মধ্যে কুয়াশার মধ্যে একা নীড়ে দাঁড়িয়ে আছে দুটি তালগাছ। হঠাৎ কোথাও কিছু নেই, তালগাছ দুটি ভীষণ নড়ে উঠল। তারপর দেখা গেল একটা কালো ছায়া মূর্তি সেই তালগাছের ওপর থেকে নিচে নেমে আসছে। মূর্তিটা নিচে নেমে এসে কিছুটা দূরে থাকা একটা ঝিলের পাড়ে গিয়ে বসে পড়ল। মূর্তিটার লাল চোখ দুটো সত্যি মানুষের মনে ভয় ধরিয়ে দেওয়ার মতো। হাত বাড়িয়ে ঝিলের জল থেকে মাছ তুলে নিয়ে বসে বসে সেই তালপুকুরের পাড়ে খেতে লাগলো। সারাদিনের কাজের শেষে হরিহরের চায়ের দোকানে রমেশ এবং সুরেশ প্রত্যেক দিন আড্ডা মারে। আজও তারা এসেছে। তাদের গায়ে চাদর, মাথায় টুপি। রমেশ কাঁপতে কাঁপতে বলল, আরে হরিহরদা, আর কতক্ষণ লাগবে তোমার চাটা করতে? তাড়াতাড়ি করো একটু। হরিহর তার চাদরের মধ্য থেকে হাত বাড়িয়ে উনুনের আঁচে তাদের জন্য চা বানাচ্ছে। রমেশের কথার উত্তরে এসে বলল, আরে একটু দাঁড়াও বাপু, আমাকে চাটা তৈরি করতে হবে তো ভালো করে। খারাপ হলে আমাকে আবার কথা শোনাবে তোমরা। হে, তোমার তো বেশ ভালোই লাগছে উনুনের আঁচের পাশে বসে চা তৈরি করতে, আর এদিকে আমরা যে ঠান্ডায় কাঁপছি সেদিকে তোমার খেয়াল নেই বলো। আরে তোমরা ঠান্ডায় কাঁপলে আমি আর কি করব বলো দেখি। এদিকে শীত পড়ে গেল, এবার সবাইকার শরীর খারাপ করবে দেখো। তা যা বলেছ কাকা, সেই কারণেই তো এই ঠান্ডার হাত থেকে বাঁচবার জন্য তোমার চায়ের দোকানে এসে গরম গরম চা খেয়ে নিজের শরীরটা গরম করি। এই শীতকালে গরম জিনিস খেলে বা শরীর গরম করে রাখলে তখন আর অসুখ বিসুখ হওয়ার ভয়টা কমে যায়। সেটা তোমরা ঠিকই বলেছ। তোমাদের জন্যই তো এত রাত পর্যন্ত দোকানটা খুলে রাখি। আমি তো জানি যে তোমরা এসে আমার দোকানে চা খেতে খেতে গল্প গুজব করবে। আচ্ছা হরিহরদা, তুমি একটা কথা বলো তো দেখি, তুমি যে এত রাত পর্যন্ত এখানে বসে থাকো, তোমার ভয় করে না? ভয়? কিসের ভয়? না, এই আমি বলতে চাইছিলাম যে এত রাতের মধ্যে তোমার চায়ের দোকানে কোনো রকম ভয়ঙ্কর ঘটনা ঘটেনি? না না, আজ পর্যন্ত তো আমার চায়ের দোকানে এমন কোনো ঘটনা ঘটেনি। আমি তো বেশ ভালোই আছি, এখানে বেশ ভালো মানের চা বিক্রি করছি। হ্যাঁ, তোমরা দুজন আসো, গল্প করো, আমার খুব ভালো লাগে। ও, তাহলে ঠিক আছে। আসলে আমি ভেবেছিলাম যে তুমি হয়তো এই বয়সে নিশ্চয়ই কোনো না কোনো ব্যাপার স্যাপার নিজের চোখে দেখে থাকবে। ব্যাপার স্যাপার বলতে তুমি কি বোঝাতে চাইছো? কোন ধরনের ব্যাপার স্যাপার? হ্যাঁ, আমি বলতে চাইছি আজ পর্যন্ত তুমি কোনো ভৌতিক ঘটনার সম্মুখীন হয়েছো কিনা। এই চায়ের দোকানে তো হয়নি, তবে হ্যাঁ, একবার আমি এক ভৌতিক ঘটনার মুখোমুখি হয়েছিলাম।
তাহলে কি সেই ঘটনা আমাদেরকে বলা যায় না? আসলে আমাদের দুই বন্ধুর আজকে গল্প করবার মতো কিছুই নেই, শীতটাও পড়ছে, তাই জন্য ভাবছিলাম এই সময় যদি একটা ভৌতিক গল্প হয়ে যায় তাহলে কিন্তু জমে যাবে। আচ্ছা ঠিক আছে, আগে তোমাদের গরম চাটা দিই, তারপর তোমাদেরকে সেই ঘটনা বলছি। কিছুক্ষণ পর হরিহর গরম চা নিয়ে দুজনের হাতে দিল। দুজনেই চায়ে চুমুক দিয়ে বলল, আহা, তোমার চায়ের স্বাদের কোনো তুলনা হয় না গো। তাহলে এবার গল্প শুরু করো দেখি, তোমার সেই ভৌতিক গল্পখানা। হ্যাঁ হ্যাঁ ঠিক। তা ঘটনাটা বছর দুই আগেকার। আমি বিশেষ তেমন কোনো আত্মীয়র বাড়ি যাই না, ভালো লাগে না যেতে। তা বছর দুই আগে হঠাৎ করে কি মনে হতে আমার এক দূর সম্পর্কের ভাইজির বাড়ি যাওয়ার খুব ইচ্ছে হলো। কিন্তু এইদিকে গ্রামে একটি মাত্র আমার চায়ের দোকান। ভাবলাম এক রাতের বেশি সেখানে থাকবার কোনো মানে হয় না। আর সেরকম ভাবনা চিন্তা করে আমি একদিন দুপুরবেলায় বেরিয়ে পড়লাম ভাইজির বাড়ির উদ্দেশ্যে। বেশ কিছুটা পথ গরুর গাড়ি করে যাওয়ার পর গরুর গাড়িটা একটা জায়গায় গিয়ে থামিয়ে দিল। গাড়োয়ান নাকি এই রাস্তা ধরে আর যাবে না। আমিও নেমে পড়লাম। রাস্তা দেখে মনে পড়ল এখান থেকে আরও প্রায় অনেকটা পথ পেরুলে তারপর আমি আমার ভাইজির বাড়ি গিয়ে পৌঁছাতে পারবো। আমি বেশি সময় নষ্ট না করে চলতে শুরু করলাম। তখন সন্ধ্যের অন্ধকার নেমে এসেছে, চারিদিকটা ধীরে ধীরে নিশুতি হয়ে চলেছে। সবে শীতকাল পড়ছে। তা দেখতে দেখতে রাতটা গভীর হলো। আমি হেঁটে চলেছি। চারিপাশের কুয়াশার চাদর আরও তীব্র হয়ে উঠল। বেশ অনেকটা পায়ে চলে হাঁটবার পর খুব ক্লান্ত হয়ে গেছিলাম আমি। একটা বট গাছের নিচে দাঁড়ালাম। বাপ রে বাপ, এই ঝোঁকের বশে বেরিয়ে তো পড়লাম, কিন্তু এখন বুঝতে পারছি যে এভাবে বেরিয়ে আসাটা ঠিক হয়নি। আসলে বয়সটা তো অনেকটা হয়েছে, আর এতটা পথ হেঁটে যাওয়ার সামর্থ্য হয় না। এখন এখানে একটু জিরিয়ে নিয়ে তারপরে আবার হেঁটে চলে যাব। আমি যে গাছতলাটায় দাঁড়ালাম তার থেকে অনেকটা দূরে দুটো পাশাপাশি তাল গাছ দাঁড়িয়ে আছে। তাল গাছের পাশে একটা ঝিল। শীতল বাতাস সেই ঝিলের জলকে স্পর্শ করে আমার গায়ে এসে লাগছে। গাছতলাতে দাঁড়িয়ে থাকতে থাকতেই কাঁপুনি দিচ্ছে। যত সময় যাচ্ছে ঠান্ডাটাও তত বাড়ছে। এইদিকে আমি কোনো শীতের পোশাক আনিনি। কি কুক্ষণই যে আজকে বেরিয়ে পড়েছিলাম কে জানে। যাক বাবা, ভালোই ভালোই যদি পৌঁছে যেতে পারি তাহলে খুব ভালো হয়।
বেশ কিছুক্ষণ সেই গাছতলায় দাঁড়িয়ে থাকবার পর যখন অনেকটা ক্লান্তি দূর হয়ে গেছে, তখন ভাবলাম আবার হাঁটা শুরু করা যাক। সেই সময় আমি আবার পথে নামতে যাব, এমন সময় অন্ধকারের মধ্যেই দূরে লক্ষ্য করলাম তাল গাছ দুটো কেমন একবার কেঁপে উঠল। আরে, তাল গাছ দুটো এভাবে কেঁপে উঠল কেন? এখন কি আবার ঝড় বৃষ্টি শুরু হবে নাকি? এই সময় যদি ঝড় বৃষ্টি শুরু হয় তাহলেই তো মুশকিল। বেশ কিছুক্ষণ সেই তালগাছের দিকে তাকিয়ে দাঁড়িয়েছিলাম, কিন্তু তারপর আর কিছুই হলো না। আমার মনে হলো কোনো রাত পাখি হয়তো অনেকক্ষণ বাদ বাসায় ফিরল, তাই জন্যই তালগাছ দুটো এভাবে নড়ে উঠল। আমি সেসব কথা মাথা থেকে বাদ দিয়ে রাস্তায় নামতে যাব, এমন সময় লক্ষ্য করলাম সেই তালগাছ দুটোর একটা গা বেয়ে একটা কালো মতো কি যেন ধীরে ধীরে নেমে আসছে মাটিতে। আরে, ওটা কি? এইভাবে গাছ বেয়ে মাটিতে নামছে? না না, আমি বরং একবার দেখি এই গাছতলাটায় চুপ করে বসে। যেতে গিয়েও আমি আর গেলাম না। চুপচাপ সেই গাছতলার অন্ধকারের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে লাগলাম দৃশ্যখানা। আমি দেখলাম সেই কালো মূর্তিটা গাছ থেকে নেমে মাটির উপর আসতেই মানুষের মতো দু পায়ে দাঁড়ালো। তারপর ধীরে ধীরে এক প্রকার শূন্যে ভেসে এগিয়ে গেল সেই ঝিলের দিকে। আমি ভাবলাম, এই শীতকালে ঝিলের দিকে যাচ্ছে কেন লোকটা? তালের রস চুরি করতে এসেছিল নাকি? কিন্তু পরক্ষণেই দেখলাম লোকটা ঝিলের পাড়ের উপর হাঁটু মুড়ে বসে পড়ল। এর পরের দৃশ্য দেখবার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। আমি দেখলাম লোকটা তার লম্বা লম্বা হাত বাড়িয়ে ঝিলের মধ্য থেকে মাছ ধরে বসে বসে খেতে লাগলো। এই দৃশ্য দেখে আমার মুখ থেকে অস্ফুটে আর্তনাদ বেরিয়ে এলো। আমার চিৎকার কানে যেতে সেই কালো ছায়ামূর্তি চোখ তুলে আমার দিকে তাকালো। ঝিলের পাড় থেকে তার লাল কয়লার মতো জ্বলন্ত দুটো চোখ দেখেই ভয়ে আমার প্রাণ বেরিয়ে যাওয়ার জোগাড় হলো। এরপরই দেখলাম মূর্তিটা ঝিলের পাড়ে মাছ খাওয়া ছেড়ে আমার দিকে দ্রুত এগিয়ে আসতে শুরু করেছে। আমার মনে হলো এরপর ওই মূর্তি আমাকে আক্রমণ করে মেরে ফেলবে, তারপর আমাকে চিবিয়ে চিবিয়ে খাবে। আমি ভয়ে আর সেখানে দাঁড়াতে পারলাম না। পড়ি কি মরি করে অন্ধকারের মধ্যে দৌড়াতে শুরু করলাম।
কোন দিকে দৌড়াচ্ছি, কোথায় যাচ্ছি তা ঠিক নেই। দৌড়াতে দৌড়াতে একবার পেছনের দিকে তাকিয়ে দেখলাম, সেই ভূত তখনও দ্রুত বেগে আমার পেছনে দৌড়ে আসছে। আমি আরও দৌড় লাগালাম। দৌড়াতে দৌড়াতে একসময় প্রচণ্ড ক্লান্ত হয়ে পাগুলো অবশ হয়ে গেল। এরই মধ্যে অন্ধকারে কিসে যেন একটা হোঁচট খেয়ে আমি পড়ে গেলাম। কপালে প্রচণ্ড আঘাত লাগলো। আমি সেখানেই অজ্ঞান হয়ে পড়লাম। পরদিন সকালে চোখের পাতা খুলতেই একটা ফুটফুটে মেয়ের মুখ আমার চোখের সামনে ভেসে উঠল। আমাকে বলল,
আপনি আমাদের হরিকাকা না? আপনি এখানে রাস্তার উপরে কি করছেন? আর আপনার মাথাটা ফাটলো কি করে?
জ্ঞান ফিরে আসতেই আমি প্রচণ্ড ব্যথা অনুভব করলাম। মাথার কাছটা প্রচণ্ড লাগছে। তবে এটা দেখেই সুরাহা হলো যে আমার ভাইজি নিতা আমাকে উদ্ধার করতে এসেছে। এক রাতের মধ্যে আর ফেরা হলো না। নিতা আমাকে তার বাড়িতে নিয়ে গিয়ে সেবা শুশ্রূষা করল। সারাদিন আমার প্রচণ্ড গা হাতে যন্ত্রণা আর জ্বরে আমি মাথা তুলে বসতে পারছিলাম না। সন্ধে হতেই শরীরটা একটু ভালো লাগলো। আমার মাথায় একটা ব্যান্ডেজ। এরই মধ্যে এই নিতা কখন ব্যান্ডেজ বেঁধে দিয়েছে তা বুঝতেই পারিনি। সন্ধেবেলায় চোখ খুলে খাটের উপর উঠে বসতেই মিতা প্রশ্ন করল,
এখন কেমন লাগছে কাকা? আগের তুলনায় শরীরটা ভালো লাগছে তো?
হ্যাঁ রে মা, শরীরটা অনেকটা ভালো লাগছে। দেখ না, ভাবলাম কালকে রাতটা কাটিয়ে আজকে সকালে এখান থেকে চলে যাব, সেটা আর হয়ে উঠল না। শুধু শুধু তোকে কেমন কষ্ট দিচ্ছি দেখ দেখি।
এ কি বলছেন কাকা? আপনি এমন করে বলছেন কেন? আপনি আমাদের বাড়িতে আসবেন, অনেকদিন থাকবেন, তারপর তো যাবেন। আপনি হঠাৎ করে এইভাবে পড়ে গিয়েছিলেন কি করে?
আমি কোনো ঘটনা তাকে খুলে বললাম না। কালকে রাত্রে যে ভয়াবহ ঘটনার সম্মুখীন আমি হয়েছিলাম, সেই ঘটনা আমি শুধু শুধু একে বলে ভয় দেখানোর চেষ্টা করলাম না। বললাম, আসলে অনেক দিন তোদের বাড়িতে আসা হয়নি তো, রাস্তা ঠিক চিনতে পারছিলাম না, তাই হঠাৎ অন্য পথে চলে এসেছিলাম হয়তো। রাস্তায় কি যেন একটা পায়ে আঘাত লাগলো, তারপর পড়ে গেলাম, মানে আমার মাথাটাতে লাগলো। তারপর আমার আর কিছু মনে নেই জানিস। আমার কথা শুনে নিতার মুখটা একটু শুকিয়ে গেল। বলল,
তাও ভালো, আপনি ওর খপ্পরে পড়েননি। সত্যি তার জন্য ভগবানকে অজস্র ধন্যবাদ।
তুই কার কথা বলছিস মা? কিসের খপ্পরে পড়ব?
আসলে কাকা, তোমাকে সত্যি ঘটনাটা বলি, ওই রাস্তা দিয়ে বিশেষ কেউ যায় না।
আমি আর তার কথার বিশেষ কোনো উত্তর দিলাম না, কারণ আমি জানি যদি আমি তার কথার উত্তর দিতে চাই তাহলে আমাকে সত্যি ঘটনা বলতে হবে। বদলে আমি বললাম, খিদে পেয়েছে বুঝলি, খাবার দাবারের কিছু ব্যবস্থা আছে?
হ্যাঁ কাকা, দেখো দেখি তোমার সঙ্গে বসে বসে গল্প করছি, তুমি যে সারাদিন না খেয়ে আছো সেই খেয়াল আমার নেই। তুমি একটু অপেক্ষা করো, আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি।
রাতে খাওয়া দাওয়া করে শুয়ে পড়লাম। আমার ভাইজিটা অন্য ঘরে শুয়ে আছে, কিন্তু আমি দু চোখের পাতা কিছুতেই এক করতে পারলাম না। আমার মনে একটাই প্রশ্ন, কালকে রাতে ওই তালপুকুরের পাড়ে আমি কাকে দেখলাম? কিছুক্ষণ খাটের এদিক ওদিক করবার পর আমি উঠে পড়লাম। দেখলাম যদি আমি একবার তার মুখোমুখি না হই তাহলে হবে না। শীতটাও বেশ পড়েছে। ঘরের পাশে থাকা একটি লণ্ঠন নিয়ে আমি ঘর ছাড়িয়ে পথে বের হয়ে পড়লাম। আবার সেই শুনশান রাস্তা। বেশ কিছুক্ষণ হাঁটবার পর আমি চলে এলাম সেই জায়গায় যেখানে আমি পড়েছিলাম। এখান থেকে কিছুটা গিয়েই সেই তালগাছ, ওই যে দূরে দেখা যাচ্ছে, কুয়াশার চাদরে ঘিরে দাঁড়িয়ে আছে তালগাছ দুটি। আমি আমার হেরিকেনটা নিয়ে ঝিলের পাড়ে গিয়ে দাঁড়ালাম। বেশ কিছুক্ষণ অপেক্ষা করবার পর তারপর আগের দিনের মতো তালগাছ দুটো নড়ে উঠল। তারপরেই তালগাছ থেকে নামতে শুরু করলো সেই ভয়ানক ছায়ামূর্তিটি। এবার আবার আমার মনে হলো আমার এখানে আসা উচিত হয়নি, আমি এখান থেকে পালিয়ে গেলে বেঁচে ফিরব। কিন্তু তাতেও আমি দাঁড়িয়ে রইলাম। সেই অশরীরী আত্মা হাওয়াতে ভাসতে ভাসতে আমার সামনে এসে দাঁড়িয়ে পড়ল। তারপর বলল,
তুই আবার আজকে কেন এসেছিস? কালকে তোর প্রাণ ভিক্ষা দিয়েছিলাম, তা বলে ভাবিস না যে সব সময় তোকে ছেড়ে দেব।
তুমি কে? আর এখানে এভাবে থাকছো কেন? গ্রামের মানুষেরা তো ভয়ে রাস্তা দিয়ে যেতে পারছে না।
গ্রামের মানুষের ক্ষতি করা আমার উদ্দেশ্য নয়। আমি এখানে থাকি, এই ঝিলের মাছ খাই, আর কারোর ক্ষতি করি না।
তাহলে তুমি আমার পেছনে ধাওয়া করেছিলে কেন কালকে? নিশ্চয়ই আমাকে মারতে চেয়েছিলে।
আমি কোনো মানুষের উপর আক্রমণ করি না। তুই কালকে ভয় পেয়েছিলিস বলেই আমি তোকে আটকাতে গিয়েছিলাম।
বেশ, আমি মানলাম তোমার কথা, কিন্তু তুমি যে মানুষের ক্ষতি করো না তার প্রমাণ কি করে আমি পাব? এমন সময় আমি দেখলাম সেই অশরীরী তার লম্বা হাত বাড়িয়ে ঝিলের মধ্য থেকে একটা মাছ তুলে এনে আমার হাতে দিয়ে বলল,
এটা তুমি নিয়ে যাও, তোমার ভাইজিকে দিও। ও খুব সুন্দর রান্না করতে পারে। আমি বেঁচে থাকতে ওই আমাকে রান্না করে খাওয়াতো। মেয়েটা ভারী ভালো।
আমি আর কি করব, সেই মাছ নিয়েই আবার বাড়ি ফিরে এলাম। রমেশ চোখ কপালে তুলে বলল, বলো কি হরি কাকা, শেষকালে তোমাকে একটা ভূত মাছ উপহার দিল? কি আর বলবো, এই হয়েছিল আমার সঙ্গে ঘটনা। এবার বলো দেখি, চায়ের সাথে সাথে তোমাদের গাগুলো গরম হলো কি না? রমেশ উত্তর দিতে যাবে এমন সময় হঠাৎ করেই একটা লোক অন্ধকারের মধ্য থেকে চাদর মুড়ি দিয়ে দোকানের সামনে এসে দাঁড়ালো।
কেমন আছো হরিহর? অনেকদিন পর তোমার কথা মনে হলো বলে তোমার সাথে দেখা করতে চলে এলাম।
আপনি কে? আপনাকে তো ঠিক চিনতে পারলুম নিকো।
আমাকে চিনতে পারছেন না?
এই বলে খানিকটা হেসে আগন্তুক তার পরনের চাদরটা খুলে ফেলল। তারপর তার রূপ দেখে রমেশ এবং সুরেশ অজ্ঞান হয়ে যাওয়ার জোগাড় হলো। ওরে বাবা রে, এ কে রে? আগন্তুকের চোখ দুটো কয়লার ভাঁটার মতো জ্বলছে, তীক্ষ্ণ দাঁতে এক মুখ হাসি। তাকে দেখে হঠাৎ হরিহর প্রচণ্ড হেসে উঠল। আরে আপনি এসেছেন, আমি যে কল্পনাও করতে পারছি না।
হ্যাঁ হরিহর, মনে আছে তুমি আমাকে তোমার চায়ের দোকানে চা খাওয়ার নেমন্তন্ন করেছিলে? আজকে আমি সেই চা খেতে এলাম। কই, আমার চাটা আমাকে দাও। <laughs>